জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে বৈঠকে ফেব্রুয়ারিতেই বাংলাদেশে নির্বাচনের প্রস্তুতির কথা পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে পূর্ণ সমর্থন ও সংহতি জানান জাতিসংঘ মহাসচিব। সোমবার স্থানীয় সময় দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে গুতেরেসের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে বলে গুতেরেসকে জানান তিনি। এ সময় জাতিসংঘ মহাসচিব সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। রোহিঙ্গা সংকটের টেকসই সমাধান নিয়েও দুই নেতার আলোচনা হয়। এর আগে সকালে নিউ ইয়র্কে রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের সদস্যদের সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। তিনি বলেন, কিছু আন্তর্জাতিক মহল নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করায় চেষ্টা করছে। ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে অর্থ বিনিয়োগের কথা উল্লেখ করে বলেন, সরকার সুষ্ঠু নির্বাচনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ।